সালাম আলাইকুম। এমআরটি ভেহিকেল মার্টের পক্ষ থেকে আমরা আজকে নিয়ে আসছি একটা কেয়া স্পটেক জিপ দুই হাজার সিসি, সানরুফ সহকার, hundred percent original glass, hundred percent ভিতরে বিস্কিট কালার, কোনো খোলা কাটা মার দোর নাই, অসাধারণ একটা গাড়ি। কত সুন্দর উডেন প্ল্যান আছে, এই যে দেখেন, এই যে বিস্কিট কালারের গাড়ি, অসাধারণ ব্ল্যাক কালারের একটা গাড়ি, সানরুফ সহকার, এই যে অসাধারণ। চাকার কন্ডিশনটা একেবারে ফ্রেশ। এই যে পিছনে ব্যাকলাইটটা গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস পিছনের, এই যে বেকু বাম্পার লাগানো আছে, এগারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি।
তো ভাই দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ টাকা।
ঠিকানা শোরুমের নাম?
এটার ঠিকানা হলো এমআরটি ভেহিকেল মার্ট, সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে। আমাদের মোবাইল নাম্বার হলো zero one eight three nine five double eight three four zero. আসসালামু আলাইকুম।